কার্যকর হচ্ছে বিধ্বংসী থাড। যে কোনো সময় শুরু হতে পারে উত্তর কোরিয়া আমেরিকা যুদ্ধ। আর এমন পরিস্থিতিতে সামনে এলো আরও চাঞ্চল্যকর তথ্য। দক্ষিণ কোরিয়ায় মোতায়েন করা থাড ক্ষেপণাস্ত্রের বিধ্বংসী ব্যবস্থা কার্যকর করা হয়েছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ায় মার্কিন সামরিক বাহিনীর এক মুখপাত্র। এ সময় তিনি জানান, তাদের মোতায়েন করা থাড এখন উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে প্রস্তুত রয়েছে। আর তাতে দক্ষিণ কোরিয়া সুরক্ষিত থাকবে বলেও তিনি উল্লেখ করেন। তবে ফরাসি বার্তা সংস্থা এএফপিকে এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানান, এখন ওই থাড ব্যবস্থাটি শুধু প্রাথমিকভাবে কাজ করতে শুরু করেছে। ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থাটি চলতি বছরের শেষ নাগাদ পুরোদমে কার্যকর হবে। এদিকে গত শনিবার ভোরে পিয়ংইয়ংয়ের উত্তর দিকের দক্ষিণ পিয়ংগান এলাকার একটি ঘাঁটি থেকে একটি মধ্যপল্লার ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয় বলে দক্ষিণ কোরীয় সেনাবাহিনীর চিফ অব স্টাফ জানিয়েছে। এর প্রতিক্রিয়ায় সোমবার দক্ষিণ কোরিয়ার সঙ্গে এক যৌথ সামরিক মহড়া চালায় যুক্তরাষ্ট্র। এতে মার্কিন যুদ্ধবিমান উত্তর কোরিয়ার আকাশসীমার খুব কাছ দিয়ে উড়ে গেছে বলে জানা গেছে। উল্লেখ্য, পিয়ংইয়ং কোরিয়া উপদ্বীপে যে কোনো সামরিক মহড়াকে আগ্রাসন বলে মনে করে। তারা এর প্রতিক্রিয়ায় হুমকি দিয়েছে, মার্কিন আগ্রাসন রুখতে প্রয়োজনে রণতরী ডুবিয়ে দেওয়া হবে।